দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন BPL CRICK HEROES। দর্শক, শুরু হয়ে গিয়েছে 46 ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হতে যাচ্ছে 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার ও প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি। জেসি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আমরা আপনার সাথে আজকের বিপিএল এর ম্যাচ নিয়ে কথা বলবো।
ধন্যবাদ।
আমি শুরুতেই ইয়াসির আলীর ইনিংসটা নিয়ে কথা বলতে যাচ্ছি। ইয়াসির আলী ইনিংসটা আক্ষেপের নাকি প্রাপ্তির? জাস্ট 6 রানের জন্য হচ্ছে সেঞ্চুরিটা মিস হলো, তাহলে আমরা এইবারের বিপিএল এর প্রথম সেঞ্চুরিটা পেয়ে যেতাম।
আমার কাছে আক্ষেপের থেকে প্রাপ্তি মনে হচ্ছে, কারণ টপ অর্ডাররা যখন ফেল করেছে তখন ওই মুহূর্তে এসে 200 স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করাটা দারুণ একটা ব্যাপার ছিল এবং যেই রানটা করেছে 197, সেটাকে অবশ্যই বলতে হবে যে তার অলমোস্ট অর্ধেকই তো করেছেন ইয়াসির রাব্বির। সো এই ব্যাটিংটা দেখে আমার কাছে যেটা ভালো লেগেছে যে আপনি যদি ওভারঅল দেখেন, একটা টিম বাদ দেন, বাংলাদেশি একজন প্লেয়ার এত দারুণ ব্যাটিং করেছেন, 200 স্ট্রাইক রেট নিয়ে এত ভালো ব্যাটিং করেছেন। সেঞ্চুরি আমার কাছে মনে হয় যে খুব বড় একটা ব্যাপার না, তার থেকে ইম্পর্টেন্ট আপনার স্ট্রাইক রেটটা কত।
আরও মিরপুরের হচ্ছে আমাদের হোম অফ ক্রিকেটে হচ্ছে রান করাটা কিন্তু আসলে যথেষ্ট দুঃসাধ্যের ব্যাপার, কম রান হয় আমরা যেটা জানি। সে জায়গায় আপনার হচ্ছে 7 4 8 6, মানে আপনার 4-এর থেকে 6-এর সংখ্যাটা বেশি।
ডেফিনেটলি, এবং
হ্যাঁ,
অবশ্যই, এবং সেখানে সেই রানটাও চেজ হয়েছে। আমরা সবাই অপেক্ষা করছিলাম যে এই বিপিএলটা কিভাবে শুরু হয়, কত রান হতে পারে। সবসময় আমরা মিরপুরে একটু লো স্কোরিং ম্যাচ দেখি, সেখান থেকে পুরো অন্যরকম একটা চিত্র আমরা দেখেছি। শুরুটা মানে খুবই ভালো, আমি বলবো যে বিপিএল তো শুধু সব আয়োজনের থেকে ইম্পর্টেন্ট মাঠের খেলাটা কেমন হয়। মাঠের খেলাটা দেখে আমার মনে হয় যে সবাই আজকে প্রচণ্ড খুশি হয়েছে।
এক্স্যাক্টলি,
এত এত রান, 197 রান, সেটা আবার চেস করে জিতে গেছে বরিশাল, অসাধারণ শুরু।
হ্যাঁ, নিঃসন্দেহে দুর্দান্ত শুরু। ব্রান্ডন ম্যাককালামের 150 রানের যে ইনিংসটা আমরা দেখতে পেয়েছিলাম আইপিএলে একটা টোন সেট করে কিন্তু দিয়েছিল খেলার। আমাদের আজকের দুর্বার রাজশাহীর ইয়াসির আলী 97 রান এবং এদের জুটির 140 রান, এটাকে আমাদের বিপিএল এর টোনটা সেট করে দিয়েছে, কি মনে হয় আপনার?
অবশ্যই আপনার শুরুটা দেখেই কিন্তু সবাই ইন্সপায়ার্ড হবে আরও বেশি, সেই বিশ্বাসটা পাবে। শুরুর ম্যাচে যদি ধরেন লো স্কোরিং ম্যাচ হতো, অন্যান্য দলগুলো ডেফিনেটলি উইকেটের দিকে তাকিয়ে আছে যে শুরুটা কেমন হয়। যদি লো স্কোরিং হতো অন্যান্য দলগুলো কিন্তু ব্যাটাররা সেফ হয়ে যেত, ভাবতো যে না উইকেটে বল ভালোভাবে আসছে না। তবে আজকের উইকেট দেখে সবাই কনফিডেন্স লেভেলটা, রান করেছেন রাব্বি, মাহমুদুল্লাহ রান করেছেন, বিজয় রান করেছেন, সেটা দেখে অন্যান্য দলের ব্যাটাররাও কিন্তু স্বস্তি পেয়েছেন যে না, ব্যাটারদের জন্য সুসংবাদ যে উইকেটে রান হচ্ছে, আরামে বল আসছে ব্যাটের উপর, রান করা যাবে।
এক্স্যাক্টলি।
দুর্বার রাজশাহীকে নিয়ে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া আরও বিভিন্ন জায়গাতে হচ্ছে অনেক ধরনের কথা হচ্ছিল যে এবারে তারা দুর্বল একটা দল করেছে, এটা হচ্ছে আসলে ভালো খেলা দিতে পারবে না, কিন্তু সে জায়গায় আজকের ম্যাচে যে চমকটা দেখালো, এটা নিয়ে আপনার কি মতামত?
সবাই মনে হয় সারপ্রাইজড হয়েছে, কারণ নামের ভারে আপনি যদি বরিশালের সাথে কম্পেয়ার করেন, নামের ভারে সেই তুলনামূলকভাবে খুব সুপারস্টার দুর্বার রাজশাহীতে নেই। তবে ইয়াসির রাব্বি এত ভালো খেলবে কেউ হয়তো বা আশাই করেনি। বিজয়কে বলবো যে বিজয় বরাবরই বিপিএলে ভালো খেলেন, ঘরোয়া লিগগুলোতে ভালো খেলেন, বিজয়টা মানা যায়। বাট ইয়াসির রাব্বির কাছ থেকে এত দুর্দান্ত একটা ইনিংস আমার মনে হয় সবার চোখ খুলে দিয়েছে। কেউ হয়তো বা ইয়াসির রাব্বিকে সেভাবে গুনেই ধরেনি যে এত ভালো করবে। হ্যাঁ, 30, 40, 50 অবধি করতে পারে, বাট তার থেকে এত ভালো পারফরমেন্স করবে সেটা সবার জন্য অবশ্যই একটু অবাক করা।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা আউট অফ এক্সপেকটেশন ছিল।
ট্রু।
এক্স্যাক্টলি। একটা জিনিস আমার বলতেই হয় যে আমরা দেখি বিপিএলে আমাদের খেলোয়াড়রা খুব জ্বলে ওঠে, কিন্তু এটা যখন ন্যাশনাল টিমে যাচ্ছে আনফরচুনেটলি আমরা ওই স্পার্কটা দেখতে পাই না। এটার পেছনে আসলে কি কারণ হতে পারে?
খুব বেশি টি-20 না খেলার অভ্যাস বলবো। আপনি যখন প্রেশারটা নিচ্ছেন একবারে ন্যাশনাল টিমে গিয়ে সেই প্রেশারটা নিচ্ছেন। বিপিএলও কিন্তু তার থেকে কম প্রেশার নয়। যদিও বিপিএলের আগে এবার সব থেকে ভালো যেটা হয়েছে যে এনসিএল টি-20 যেটা সদ্য সিলেটে শেষ হয়েছে, সেখানে প্রত্যেকটা প্লেয়ার খেলার সুযোগ পেয়েছে, ভালো ইনিংস খেলার সুযোগ পেয়েছে, প্রেশারলেস একটা খেলা খেলেছে। এই ধরনের টি-20 কিন্তু আমি বলবো যে আজকে বিপিএলে এত ভালো করার পেছনে সেই টি-20টা অনেকটা বড় অবদান রেখেছে। যে মাত্র তারা একটা বিপিএল, একটা টি-20 টুর্নামেন্ট খেলে আসলো, সেখানে অনেকে ভালো খেলেছেন, সেই কনফিডেন্স লেভেলটা এখানে কাজে লাগাতে পারবেন।
টি-20, হ্যাঁ,
প্রেশারটা অনেকটা এখানে কম থাকে, বাট ন্যাশনাল টিম অন্য একটা লেভেল, সেখানে ডেফিনেটলি সবার উপর প্রেশারটা অনেক বেশি থাকে।
এই প্রেশার যদি কাটাতে চায় তো সেক্ষেত্রে আসলে কি করতে পারে, বা আপনি তো এই ব্যাপারে যথেষ্ট experience, so what you think?
ওই যে আপনি এক্সপিরিয়েন্স বললেন, এক্সপিরিয়েন্স একটা খুবই ভাইটাল পয়েন্ট। আপনি যদি অন্য ইনিংসটা দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ 6 নম্বর 7 নম্বরে ব্যাটিং করতে এসে এক্সপিরিয়েন্স দিয়ে কিন্তু ম্যাচ জিতিয়ে নিয়ে গেছে। সো এটা অনেকে বলবে মাহমুদুল্লাহ রিয়াদ সিনিয়র হয়ে গেছে, টি-20 কেন খেলছে? এন্ড অফ the day আপনার senior player Mahmudullah Riyad হচ্ছে ম্যাচ জিতিয়েছে।
Senior প্লেয়ারই হচ্ছে ম্যাচটা জিতিয়ে ফেললো,
সো এক্সপিরিয়েন্স একটা ম্যাটার। যত বেশি আপনি খেলবেন, যত বেশি আপনি সেই এক্সপিরিয়েন্সটা নেবেন, আপনার উপর থেকে প্রেশারটা কমে যাবে। শুরুর একটা প্লেয়ারের জন্য, একদম নতুন প্লেয়ার, তার ডেবু ম্যাচে যে প্রেশারটা থাকে, 100তম ম্যাচ খেলতে গেলে কিন্তু সেই প্রেশারটা একেবারেই থাকে না।
প্রেশারটা থাকবে না।
ট্রু।
ইয়াসার আলীর কি হচ্ছে আপনার ন্যাশনাল টিমে আবার ডাক পাওয়ার অপরচুনিটি ক্রিয়েট হলো এই ম্যাচটা দিয়ে, আপনার কি মনে হয়?
অপরচুনিটি তো একটা ক্রিয়েট হয়, কারণ বিপিএল থেকে আমরা প্রতি বছর দেখি নতুন নতুন একটা দুটো প্লেয়ার আসে। ইয়াসির আলী খেলেছেন, অন অ্যান্ড অফ আছেন, যাচ্ছেন। বাংলাদেশ টিম এখনও কিন্তু এই ধরনের প্লেয়ারের খোঁজে আছে যারা হয়তো বা এই জায়গাটায় ভালো করবেন। এটা তো মাত্র একটা ম্যাচ, আপনি দেখবেন আরও অনেক ইনিংস হয়তো অপেক্ষা করছে। জিসান আলম আজকে রান পাননি, বাট জিসান যেদিন খেলবেন সেদিন হয়তো বা জিসানের দিকেই সবার চোখ থাকবে।
এক্স্যাক্টলি, আমি এটা নিয়ে আমি আসতাম আপনার কাছে।
জিসান আলম আগ্রাসী ব্যাটসম্যান, কিন্তু ব্যাট হাতে কিন্তু এবার জ্বলে উঠতে পারেনি সে আজকের ম্যাচে, কিন্তু বল হাতে কিন্তু সে জ্বলে উঠছে।
ট্রু,
এটা কিন্তু আমরা হচ্ছে এই তিলকারত্নে দিলশানের ক্ষেত্রে দেখতাম যে তাকে নিয়ে মাঝে মধ্যে হচ্ছে গ্যাম্বল করতো, ব্যাটসম্যানরা হচ্ছে চমকে যেত।
ট্রু।
তো জিসানকে দিয়ে আজকে যে গ্যাম্বলটা করলো আমাদের এনামুল হক বিজয়, সেটা এই যে আপনার হচ্ছে গ্যাম্বলিং, এই যে হচ্ছে রিপ্রেজেন্টেশন, এই টোটাল সিনারিওটা আসলে আপনার হচ্ছে রাজশাহীর হচ্ছে ম্যাচে রান করার ক্ষেত্রে বা হচ্ছে নতুন কিছু উপহার দেওয়ার ক্ষেত্রে কতটুকু প্রভাব রাখতে পারছে?
না, অবশ্যই খুব সাহসিকতার একটা পরিচয় দিয়েছে। প্রথমত জিসান তো রেগুলার বোলার না, এবং জিসানকে দিয়ে একটা ওভারই করেছে এবং ইনিংসের শুরুতে পাওয়ার প্লে থাকে, নতুন বল থাকে, স্পিনারের হাতে তুলে দিয়েছে এবং জিসানকে দিয়ে যে প্ল্যানটা করেছে তিনি কিন্তু সফল। প্রথম ওভারেই প্রথম বলেই শান্তকে আউট করে দিয়েছেন। সো এর থেকে বেশি আর কি দরকার?
একদম
একটা ওভার তাকে নিয়ে গ্যাম্বলিং করা হয়েছে, একটা ওভারে 6 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। তার কাজ কিন্তু তিনি খুব ভালোভাবে করে দিয়েছেন।
সত্যি কথা বলতে দর্শক যারা আছি আমরা যারা দেখছি, আমাদের কিন্তু এই এক্সপেকটেশনটা ছিল না দুর্বার রাজশাহীকে নিয়ে। ব্যাক ইন the mind মনে হয়েছে যে ফরচুন বরিশালের সাথে আসলে দুর্বার রাজশাহী কি করতে পারবে বা কি <laughs> করে, এটা দেখার ব্যাপার। কোথাও না কোথাও গিয়ে হয়তোবা হোপ ছিল, ওই জায়গায় কিন্তু দুর্দান্ত খেলা তারা দেখিয়েছে।
ডেফিনেটলি আপনি নামের ভারে শক্তিমত্তার দিক থেকে অনেকটা পিছিয়ে থাকলেও দুর্বার রাজশাহী আপনি শুরুটা যেমন করেছে, ফরচুন বরিশালের কাছে একটা সময় আপনি যদি দেখেন 15-16 ওভার পরেও আমার কাছে মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো বা রাজশাহী জিতবে, রাজশাহী জিতবে।
এক্স্যাক্টলি,
তবে সেই ম্যাচটা আবার 19 নম্বর ওভারে এসে 18.1 ওভারে জিতে গেছে। এটাই তো ক্রিকেটের সৌন্দর্য যে নেভার নো যে কে কখন এক্সট্রা অর্ডিনারি খেলে ফেলে। সেটার জন্য ডেফিনেটলি এক্সট্রা অর্ডিনারি খেলা দরকার, সেটা মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফ করেছেন। সেটা যদি না হতো ম্যাচটা হয়তো বা রাজশাহী জিতে যেত। এবং রাজশাহীর জন্য ব্যাড লাক বলতে হবে 197 রান করে মানে টি-20-তে না জেতাটা, সেটা একটু ব্যাড লাক বলতেই হবে।
হ্যাঁ। তাসকিনকে আমরা সবসময় দেখেছি নতুন বলে সে ঝোড়ো গতিতে থাকে, আর এদিকে তামিম ইকবালের যদি হচ্ছে আপনার পারফরমেন্সের দিকটা আমরা তাকাই, তাহলে দেখা যাচ্ছে যে কখনো খুব ভালো করছে, কখনো আবার হচ্ছে আমাদের এক্সপেকটেশন মিট করতে পারছে না। সো এই জায়গায় কথা হচ্ছে তাসকিনের দুর্দান্ত পারফরমেন্স নাকি হচ্ছে তামিম ইকবালের কৌশলগত কোথাও ত্রুটি হয়ে গিয়েছে, that's why আজকের ম্যাচে খুব ভালো কিছু করতে পারলেন না তামিম ইকবাল।
দেখেন, আমি তাসকিনকে সাধুবাদ দিতে চাই। তাসকিন লাস্ট কয়েক বছরে বাংলাদেশের বেস্ট পেসার বলতে হবে। আপনি গতি সব কিছু মিলে, গতি বলেন, জায়গা বলেন, স্লগ ওভার বলেন, শুরুর দিকে বলেন, মুস্তাফিজ ডেফিনেটলি বাংলাদেশের one of the best pacer, but আমি তাসকিনকে কোনো দিক থেকে পিছিয়ে রাখবো না because of his pace. যে গতিতে তাসকিন বোলিং করে, যেই জায়গায় তাসকিন এখন বোলিং করে, ওয়ার্ল্ডের যে কোনো ব্যাটার তাকে খেলতে কিন্তু ব্যর্থ হয়। সো তাসকিন সেটা আবারও প্রমাণ করেছেন। এই উইকেটে যেখানে 197-200 রান হচ্ছে, সেখানে তাসকিন তিন তিনটা উইকেট নিয়ে নিয়েছেন। তার মানে তার বলে ডেফিনেটলি এক্সট্রা অর্ডিনারি কিছু আছে।
তামিম ইকবাল ক্যারিয়ারের এই জায়গায় এসে মানে কৌশলগত ত্রুটির কথা প্রশ্নই আসে না, কারণ তিনি দীর্ঘদিন জাতীয় দলে খেলেছেন, বাংলাদেশের one of the best batter বলবো এবং সর্বকালের সেরা ওপেনার আমি এখনও বলবো তামিম ইকবালকে। সো ওপেনারদের সব থেকে বেশি কৌশলগতভাবে ভালো হতে হয় এবং সেটা তামিম ইকবালের মাঝে আছেন, যার কারণে তিনি বাংলাদেশের সেরা ওপেনারদের মধ্যে একজন।
আজকে তো লেগ বিফোরের ফাঁদে পড়ে গেল।
এবং এখনও হ্যাঁ, লেগ বিফোর যেটা আসলে ব্যাড লাক বলতে হবে যে টাইমিং সেভাবে করতে পারেননি।
হ্যাঁ
শান্তকেও আমরা দেখেছি স্পিন বলেই লেগ বিফোর হয়ে চলে গেছেন। সো কিছুটা তো বলতেই হবে যে তাসকিন এখন যেই শেপে আছে, যে কোনো ব্যাটারের জন্য তাসকিন আসলে একটা থ্রেটের কারণ। আর সব কিছু মিলিয়ে তামিমও তো অনেক দিন সেই শেপে নেই, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা সেভাবে খেলছেন না।
হ্যাঁ,
সো আপনি যতই ঘরোয়া ক্রিকেট খেলেন না কেন, ইন্টারন্যাশনাল লেভেলে যেই বোলাররা খেলছে বা ইন্টারন্যাশনাল বোলারদের ট্যাকেল করা একটু হলেও ডিফিকাল্ট। যদিও তামিম ইকবালের মধ্যে no doubt he is one of the best player.
finest player we have.
হ্যাঁ, সো তারপরেও বলতে হবে আজকের দিনে তাসকিন জয়ী, আজকের ম্যাচে অ্যাটলিস্ট।
হ্যাঁ, আমরা আমাদের বিপিএল নিয়ে আলোচনায় ফিরবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিচ্ছি। দর্শক, বিপিএল ক্রিক হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরে আসছি অল্প কিছুক্ষণের মধ্যে। আমন্ত্রণ আবারও বিপিএল ক্রিক হিরোসে, আমরা আমাদের আলোচনায় ফিরে যাচ্ছি। যেমনটা বলছিলাম, আজকে এনামুল হক বিজয়ের ক্যাপ্টেন্সি থেকে আমরা আসলে আশার কোন জায়গাটা দেখতে পাচ্ছি?
আসার ব্যাপারটা দেখতে পাচ্ছি যে প্রথম ব্যাটিংয়ের কথা যদি বলি, ব্যাটিংয়ে ব্যাটিং অর্ডারটা বেশ ভালোভাবে সাজিয়েছেন, তিনি নিজে দায়িত্ব নিয়েছেন। ক্যাপ্টেন্সির সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নিজেকে দায়িত্ব নিতে হবে এবং সেটা তিনি নিজে নিয়েছেন। রাব্বিকে সাথে নিয়ে, রাব্বি যখন দেখেছেন ক্যাপ্টেন আমার সাথে, তখন কিন্তু রাব্বির জন্য ব্যাপারটা আরও ভালো হয়েছে, কারণ দুজনই একসাথে রান করছিলেন। তো সেটা একটা ব্যাপার। আর বোলিংয়ের ক্ষেত্রে তো ডেফিনেটলি বলবো জিসানকে কাজে লাগানো একটা সাহসিকতার পরিচয়। খুব কম ক্যাপ্টেন দেখবেন যে একজন পার্ট টাইম বোলার তাকে দিয়ে ইনিংসের শুরুটা করানো, এটা কিন্তু উল্টো পথে যদি হতো, হ্যাঁ জিসানকে একদিকে তামিম একদিকে শান্ত, জিসানকে এক ওভারে দেখা গেল যে 20-25 রান যদি নিয়ে নিত তাহলে কিন্তু ম্যাচ প্রথম ওভারে অলমোস্ট হেরে যেত।
চারটেখানি কথা না। হ্যাঁ,
সো সেই রিস্কটা নিয়েছেন তিনি, সেটা নিয়ে কাজে লাগিয়েছেন
এবং এই গ্যামলিংটা কিন্তু আসলে হচ্ছে খুব ভালো আউটপুটও এসছে, মানে এটা খুব interesting.
ডেফিনেটলি।
I actually was enjoying so much.
এবং আজকে যদি ধরেন আমরা ভালো বলছি কারণ একটা উইকেট পেয়েছেন, শান্তর উইকেটটা পেয়েছেন, আবার ঠিক এই জায়গায় যদি 20-25 রান দিত, আমি আর আপনি মিলেই কিন্তু বলতাম যে হ্যাঁ ক্যাপ্টেন্সি ভালো করেননি, কেন জিসানকে দিয়ে, হ্যাঁ কেন জিসানকে দিয়ে ওপেনিং করাবে যেখানে তাসকিন রয়েছে।
Definitely যে হ্যাঁ, লাক ক্লিক করে গিয়েছে।
সো ভালো করলে আমরা ভালো বলবো, ক্যাপ্টেন্সি গ্যামলিংটা কাজে লেগেছে, খারাপ করলে হয়তো আমরাই খারাপ বলতাম। It's all about luck বলতে হবে।
হ্যাঁ, আলোচনা সমালোচনা তো থাকবেই, কিন্তু এমন কিছু করা উচিত না যে জায়গা থেকে গিয়ে হচ্ছে আমাদের খেলোয়াড়দের মনোবল ভেঙে যায়।
ট্রু।
আমাদের বিপিএল এর second match Rangpur Riders Dhaka Capitals. তো রংপুর রাইডার্সের সাথে টসে জিতে ঢাকা ক্যাপিটালস ফিল্ডিং এর হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে। আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি, ঢাকা ক্যাপিটালস নাকি রংপুর রাইডার্স, আপনার ফেভারিট টিম কোনটা?
আর রংপুর রাইডার্স ফেভারিট হইতেই হবে, কারণ হচ্ছে আমার নিজের বাড়ি রংপুর।
আমাদেরও তো দিন শেষে একটা সাপোর্ট থাকে। আমি যেহেতু রংপুর ডিভিশনের মেয়ে, সো রংপুরের এই দিক থেকে একটা সাপোর্ট আছে। আর আপনি যদি শক্তিমত্তার কথাও বলেন, ইনফর্ম ব্যাটারদের কথা বলেন, রংপুরে বেশিরভাগ প্লেয়ার ইনফর্ম আছে এবং রংপুর টিমটা অনেক দিন ধরে বিভিন্ন লেভেলে কিন্তু টুর্নামেন্ট খেলে এসছে।
এক্স্যাক্টলি, আপনার হচ্ছে global super league champion.
সো টিম বন্ডিংটা, হ্যাঁ, Team বন্ডিংটা খুব ভালো আছে রংপুরের মধ্যে। সেটা ঢাকার জন্য হয়তো বা একদম নতুন, লিটনের মতো ব্যাটার, সেখানে নাম করা ব্যাটার আছে, বাট ফর্মে নেই। সো সেই ব্যাপারটা হিসেব করে আমি একটু রংপুরকে এগিয়ে রাখছি।
Exactly. আস্থার জায়গাটা কি লিটন দাসের কাছ থেকে ঢাকা ক্যাপিটালস পাচ্ছে? মানে to some extent I want to know this, যে আসলে কোন জায়গাটা গিয়ে আমাদের মনে কেন প্রশ্ন জাগছে?
দেখেন, যখন লিটনকে নিয়েছে, ঠিক লিটন কুমার দাসকে যে কোনো টিম সবসময় পিক করবে, কারণ one of the finest technique যা লিটনের আছে, যেদিন ব্যাটিং করেন সবাই তাকিয়ে থাকেন। বাট রিসেন্ট ডেইজে অফ ফর্মে আছেন, সেটা চিন্তার বিষয়। বাট যখন তারা টিম করেছেন তখন কিন্তু ফর্ম নিয়ে চিন্তা করেননি, কারণ তখন কেউ জানেন না। আবার দেখা গেল যে আজকের ম্যাচে ভালো খেললে কিন্তু ফর্মে ফিরে যেতে পারেন। যে কোনো প্লেয়ারের জন্য একটা ম্যাচ ইম্পর্টেন্ট, সেই ম্যাচটা আজকেও হতে পারে লিটন কুমার দাসের জন্য, যেহেতু খুব ভালো ফর্মে নেই আমরা কথা বলছি। অন্য প্রান্তে যদি আমি সোহানের কথা বলি, সোহান এমন একজন প্লেয়ার, রংপুরের ঘরের ছেলে বলতে হবে, ক্লাব ক্রিকেটে প্রিমিয়ার লিগেও তাদের নিজেদের দলের হয়ে খেলেন। সো সোহানের উপর ভরসা করে টিম অফিসিয়ালরা, এবং সোহান হয়তো খুব লম্বা খেলবে না, 190 করবে না, 30, 40, 50 করবে, খুব কুইক করবে। সেখানে সৌম্য সরকার রয়েছেন, সৌম্য সরকারও কিন্তু খুব ভালো একটা শেপে রয়েছেন, মুস্তাফিজ রয়েছেন ঢাকার। সো সব কিছু মিলে একটা ভালো টিম কম্বিনেশন দু দলের মধ্যেই আছে, ডিপেন্ড করছে আজকে কে ভালো খেলবে।
রংপুরের শক্তির জায়গাটা কি তারুণ্য বলবো আমরা?
হ্যাঁ, তারুণ্য বলা যেতে পারে, টিম কম্বিনেশন বলা যেতে পারে সব থেকে বেশি, কারণ প্রত্যেকটা দলের থেকে রংপুর দীর্ঘ সময় একসাথে ছিল। রংপুরের আরেকটা যেটা স্ট্রেংথ আছে, তাদের নিজেদের মাঠ আছে, তারা নিজেদের মাঠে প্র্যাকটিস করতে পারে, নিজেদের জায়গায় থেকে যত লম্বা সময় তারা প্র্যাকটিস করতে পারে, বড় মাঠ আছে, প্র্যাকটিস ম্যাচগুলো খেলতে পারে। অন্যান্য কোনো দলের কাছে কিন্তু নিজস্ব মাঠ নেই যেখানে তারা লম্বা সময় প্র্যাকটিস করবেন। বাট রংপুরের এই সুবিধাটা সবসময় থাকে, যার কারণে তারা, আমরা দেখেছি যে গ্লোবালে গিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে এসছে। তারা একই অলমোস্ট কোচিং প্যানেল, প্লেয়াররাও অলমোস্ট কাছাকাছি ঘুরিয়ে ফিরে আছে। সো এটা আমার মনে হয় একটা প্লাস পয়েন্ট।
টিম বন্ডিংটা আসলেই এই ক্ষেত্রে ম্যাটার করতেছে, ক্লিক করা, যে কোন দিকটায় হচ্ছে কে ভাবছে সে নিশ্চয়ই সে দিকটা ক্লিক করছে। ঢাকা ক্যাপিটালসের জন্য শক্তির জায়গা কোনটা?
ঢাকা ক্যাপিটালসের জন্য শক্তির জায়গা যারা সুপারস্টার প্লেয়ার রয়েছে তাদের নামটা, এখন নামের সাথে যদি তারা সেই নামের মর্যাদা দিতে পারে তাহলে, হ্যাঁ, মাঠে যদি খেলতে পারে তাহলে হয়তো খুব ভালো খেলবে।
মাঠেও যদি খেলতে পারে।
বাট ওই ফর্মের কথা আগে কি গেছে, আগে সিরিজে কি গেছে সবগুলো ভুলে গিয়ে বিপিএল একটা নতুন মঞ্চ, সেখানে যেন ভালো খেলে। এখানে আরেকটা ব্যাপার আছে যে বিপিএলে তো যেহেতু ঘরোয়া ক্রিকেট, সেখানে প্রেশারটা খুব বেশি হয়তো বা ফিল করবে না ইন্টারন্যাশনাল ক্রিকেটের মতো।
খুব ভালো কামব্যাক করার সুযোগ দেখছি আমি।
আমাদের এই যে বিদেশি খেলোয়াড়রা বিপিএলে খেলতে আসছেন, এই জায়গায় আমাদের দেশীয় খেলোয়াড় যারা আছেন তাদের জন্য এটা কতটুকু পজিটিভ বাজ ক্রিয়েট করছে, বা এদের আমাদের দেশীয় খেলোয়াড়দের জন্য কতটুকু পজিটিভিটি নিয়ে আসছে এটা?
দেখেন, বিপিএলটা প্রত্যেকটা দেশের এই লিগগুলো হয় নিজেদের দেশের খেলোয়াড়দের জন্য, বাইরের দেশের প্লেয়ারদের জন্য না। বাইরের দেশের প্লেয়াররা আসবে, তাদেরকে সাপোর্ট দিবে ম্যাচ উইনিংয়ে এবং তাদের কাছ থেকে যত কিছু শেখার যায়। ঢাকার একটা ব্যাপার আমি প্লাস মাইনাস দুটোই বলবো থিসারা পেরেরা। হ্যাঁ, একদিকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে অলরাউন্ডার, অভিজ্ঞ আছে, ক্যাপ্টেন্সি হয়তো বা ভালো করবেন। আরেকটা ব্যাপার বলবো যে থিসারা পেরেরা রিসেন্ট ডেজ, অনেক আগেই তো তিনি রিটায়ার্ড করেছেন, লিজেন্ড লিগেও আমি দেখেছি তাকে ক্রিকেট খেলতে, আমি নিজে তার ম্যাচ আম্পায়ারিং করে এসেছি। সো লিজেন্ড লিগ থেকে খেলে এসে, মানে সিনিয়রদের ক্রিকেট খেলে এসে এই লেভেলে কম্পিট করাটা is very difficult. যদিও তিনি লঙ্কান প্রিমিয়ার লিগ খেলছেন, রেগুলার খেলছেন, সেই লেভেলের প্লেয়ারদের তিনি মুখোমুখি হয়ে এসেছেন, বাট তারপর আমি বলবো যে যদি বয়স বলেন, অভিজ্ঞতা বলেন, সেক্ষেত্রে এখনকার রিসেন্ট ডেজে যারা ওয়ার্ল্ড ক্রিকেট দাপিয়ে বেড়াচ্ছে সেই ধরনের একজন যদি প্লেয়ার থাকতো সেখানে হয়তোবা ভালো হতো। বাট স্টিল থিসারা পেরেরা হয়তোবা ম্যাচ উইনার প্লেয়ার। আমি সবসময় দেখে এসেছি যে যেই সময়টা ব্যাটিং করেন অল্প সময় বেশি রান করেন এবং খুব ভালো ফিনিশিং করেন এবং বোলিংও খুব ভালো জায়গায় বোলিং করেন। এটা একটা প্লাস পয়েন্ট আমি সবসময় বলবো। এবং অভিজ্ঞতা যেটা আছে, ক্যাপ্টেন্সি যখন করবেন অভিজ্ঞতা দিয়ে আমার মনে হয় যে ম্যাচটা অনেকটা বের করে নিয়ে আসতে পারবেন।
দিনের প্রথম ম্যাচ আজকে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল। এই ম্যাচটা আমি নিজে এত বেশি এনজয় করেছি, সো ঘুরে ফিরে ম্যাচের কথাই আসতে হচ্ছে বারবার। আপনার শাহিন শাহ আফ্রিদি কেমন লাগলো আজকে? শাহিন শাহ আফ্রিদিকে
এই শাহিন শাহ আফ্রিদির তো সবসময় আমরা বোলিংই দেখতে চাই, বাট আজকে ব্যাটিংয়ে কি দারুণ ব্যাটিং করেছে দেখেন। মানে যখন শাহিন শাহ আফ্রিদি মাহমুদুল্লাহ রিয়াদকে সাপোর্ট করেছেন এবং তারপরে কিন্তু এসে ফাহিম আশরাফ এসে তাকে সাপোর্ট করে মাহমুদুল্লাহ থেকেও ভালো খেলেছেন, কারণ মাহমুদুল্লাহর স্ট্রাইক রেট ছিল 215 এবং ফাহিমের ছিল 257 সামথিং। সো এই দুজনের এই ইনিংসটা এবং মাঝখানে শাহিন শাহ আফ্রিদির এই ইনিংসটা আপনি যদি দেখেন, 1 থেকে 5 নাম্বার ব্যাটার কিন্তু কোনো রান করেনি, 6, 7, 8 নাম্বার ব্যাটার ব্যাটিং করে ম্যাচ জিতিয়েছেন।
3-6-1-4, দারুণ।
মানে শেষ মুহূর্তে মানে ট্রু ট্রু, এটা আমার কাছে খুব অসাধারণ লেগেছে।
এবং শেষ মুহূর্তে এসে হচ্ছে গেম চেঞ্জ করে ফেললো লিটারেলি।
সো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে ফরেন প্লেয়ারদের কাছ থেকে আমাদের দেশীয় প্লেয়ারদের নিতে হবে, কারণ আপনি যদি অন্য টিমে দেখেন সেখানে আমাদের দেশীয় দুজন প্লেয়ার ব্যাটিং করেছেন, অনেক রান করেছেন, ডেফিনেটলি ম্যাচ জেতার মতো রান করেছেন, বাট যখন চেস করতে এসে বাংলাদেশি প্লেয়াররা চেজিংয়ে একটু আমরা সবসময় দুর্বল, সেটা কিন্তু আবারও প্রমাণ হয়েছে। 197 রান যখন আমরা দেখে ব্যাটিং করতে নামি, যেখানে প্রথম ওভারে একটা উইকেট যায়, শান্তর মতো একজন ব্যাটার, আমরা কিন্তু অনেকটাই মোরালি ডাউন হয়ে যাই এবং তারপর 1 2 3 4 করে হ্যাঁ হার মেনে নিচ্ছি।
ডেফিনেটলি শুরুতেই মনে হচ্ছে যে আমরা হার মেনে নিচ্ছি।
সো সেখানে কিন্তু অলমোস্ট টপ অর্ডার 5 জন চলে গেছে, মাহমুদুল্লাহ রিয়াদ 6 নম্বর, শাহিন শাহ আফ্রিদি, তারপর ফাহিম এসে 6, 7, 8 নম্বর ব্যাটার লিটারেলি ম্যাচ জিতিয়েছেন। এখানে মাহমুদুল্লাহর সাথে যদি আরেকজন বাংলাদেশি ব্যাটার থাকতো আমি হয়তো আরও বেশি খুশি হতাম। বাট এই জিনিসগুলো আমার মনে হয় যে বিদেশিদের কাছ থেকে শেখার আছে যে ইন ফিউচার দেখবো যে দুজন বাংলাদেশি ব্যাটার এভাবে ম্যাচ জিতিয়েছেন।
ডেফিনেটলি, এবং আমরা প্রাউডলি বলবো।
শিওর,
আমি একেবারে আমাদের হচ্ছে আজকের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। বাংলাদেশ নারী ক্রিকেট উজ্জ্বল ভবিষ্যৎ আছে সামনে। আপনার হচ্ছে আমরা রিসেন্ট উইনার হলাম, এবং আরও একটা জিনিস, আজকে এই শোটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, as you are my guest in today's show. তো এর জন্য যে আপনি বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল নারী umpire, how does it feel, কেমন লাগে?
thank you. না, অসাধারণ। আমি বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রথম নারী ক্রিকেট দলে খেলেছি, যেটা সবসময় আমার স্বপ্ন ছিল। আম্পায়ারিংয়ে তো ডেফিনেটলি আরও একটা স্বপ্ন পূরণ হয়েছে। স্বপ্ন আরও অনেক দূর আছে। এখন আমার ইচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটে ভালোভাবে ডমিনেট করা, সেটা আমি অলমোস্ট করা শুরু করেছি। সামনে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ আছে, সেখানে আমি যাচ্ছি। সো আরও অনেক কিছু করার বাকি রয়েছে। আম্পায়ারিং অনেক চ্যালেঞ্জিং একটা জব, বাট মেয়েদের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং আর কি।
আমাদের মেয়েদের খেলার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে?
মেয়েদের শুধু খেলা না, আমার মনে হয় যে সব ক্ষেত্রেই যেই প্রতিবন্ধকতাগুলো থাকে খেলার ক্ষেত্রেও সেগুলো আছে, বাট এখানে আরেকটু বেশি, কারণ আমাদের সমাজ এখনও মেয়েদের খেলাটাকে সেভাবে পজিটিভভাবে নিতে পারেনি। এখনও ফ্যামিলি থেকে অনেক বাধার সম্মুখীন আমাদের হতে হয়। স্কুল কলেজে যতটা সহজে যেতে পারি, খেলার মাঠে যেতে পারি না। মেয়েদের খেলার মাঠ সব জায়গায় নেই। এখনও খেলতে গেলে সবাই একটু আর চোখে তাকায়। এই ব্যাপারগুলো আসলে যতদিন না ভালো হবে থাকবেই।
আশা করি এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আমি আরেকটা একেবারে শেষ পর্যায়ে এসে একটা প্রশ্ন করতে যাচ্ছি, আমাদের বর্তমান নারী দল আপনি কিভাবে দেখছেন, নারী দলকে?
আমাদের নারী দলের ফিউচার কিন্তু অনেক ব্রাইট। রিসেন্টলি তারা 3 দিনের ম্যাচ খেলেছে, 170 171 রানেরও ইনিংস আছে, এক একটা প্লেয়ারের 150 রানের ইনিংস আছে। সো যখন টেস্ট খেলবে আপনি দেখবেন যে টেস্ট ক্রিকেটে আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে হয়তো বা ডমিনেট করছি। অসাধারণ একটা ফিউচার অপেক্ষা করছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং স্পেশালি এই শোটা যারা দেখছে, যদি কোনো নারী ক্রিকেটার হতে চায় কেউ, সেক্ষেত্রে তাদেরকে আপনি কি মেসেজ দিতে যাচ্ছেন?
মেসেজটা যেটা হলো যে কারো যদি ইচ্ছে থাকে, কারো যদি স্বপ্ন থাকে যে আমি নারী ক্রিকেটার হব, ডেফিনেটলি তারা সেই স্বপ্নটা পূর্ণ করতে পারবেন। এবং স্বপ্নর জন্য অনেক হার্ডওয়ার্ক করতে হয়, সেই ডিটারমিনেশন যদি থাকে একদিন না একদিন আপনারা আপনাদের স্বপ্ন ছুঁতে পারবেন। শুধুমাত্র স্বপ্নটাকে লক্ষ্য রেখে হার্ডওয়ার্ক করেন। হার্ডওয়ার্কের ছাড়া আসলে আজকে রাতে ঘুমালাম, কালকে সকালে আমি ন্যাশনাল টিমে খেলবো, তা হবে না। অনেক হার্ডওয়ার্ক করতে হবে, তবে এন্ড অফ the day আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য। I am really lucky to have you in our set.
Thank you so much.
ভালো থাকবেন, আবারও কোনো শোয়ে আপনার সাথে নিশ্চয়ই দেখা হবে। দর্শক, বিপিএল ক্রিক হিরোসের আজকের বিশ্লেষণ এ জায়গায় শেষ হচ্ছে। আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন সোশ্যালি। আপনারা যারা ক্রিকেট উত্তেজনায় বিশ্বাস করেন, বিপিএল খুব ভালো করে এনজয় করেন, এবং অবশ্যই আপনাদের সাথে আগামীকালকে আবার দেখা হচ্ছে সন্ধ্যা 6টায়। ভালো থাকবেন।